নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার এস। এই ভিডিও অনুযায়ী আমি বলবো এস নামে জাতক জাতিকাদের সবথেকে বড় চারজন শত্রুর কথা। আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নাম দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনার নামও যদি এস দিয়ে হয়ে থাকে আপনার শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। এস নামের ব্যক্তিরা সাধারণত চিন্তাশীল হয়, তারা আগে চিন্তা করে তারপর কাজ করে। এস নামক ব্যক্তির ভেতরে আবেগ বেশি, কিন্তু সহজে কাউকে বুঝতে দেয় না। চেহারা বা কথা বলায় একটা আকর্ষণ থাকে, অন্যরা সহজে তাদের দিকে নজর দেয়। যাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে, বিশ্বাস ভাঙলে কষ্ট পায় খুব। সব কথা সবাইকে বলে না, নিজের কিছু ব্যাপার নিজের মধ্যে রাখে। বুদ্ধি দিয়ে কাজ করতে পারে তারা, নতুন আইডিয়া বের করতে ওস্তাদ। যে কাজ নেয় তা শেষ করার চেষ্টা করে, সহজে হাল ছাড়ে না। দল বা বন্ধুবান্ধবের মাঝে অনেক সময় নেতৃত্ব দেয়, সবাই ওর কথা শোনে। সব সময় চায় জীবনে কিছু ভালো করবেই, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবনা থাকে। বেশিরভাগ সময় তারা মাথা ঠান্ডা রাখে, কিন্তু কেউ বিরক্ত করলে শক্ত প্রতিক্রিয়া দেয় তারা। এস নামক ব্যক্তিরা খুব সহজ সরল এবং সাদাসিধে প্রকৃতির হয়। এই সরলতার সুযোগই নেয় তার শত্রুরা। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে আসা যাক। সব মানুষের জীবনে কিছু না কিছু শত্রু থাকে, কেউ সামনে থেকে আঘাত করে, আবার কেউ পিছন থেকে। কিন্তু এস নাম দিয়ে শুরু হওয়া মানুষের জীবনে কিছু বিশেষ ধরনের শত্রু দেখা যায়, যারা হয়তো প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বা সহকর্মী, কিন্তু ভেতরে ভেতরে তাদের ক্ষতি চায়। এরা নিজেরা বড় কিছু করতে না পারলেও এস নামের কাউকে সফল হতে দেখলে সহ্য করতে পারে না। এমন চারজন মানুষের কথা বলবো যা এস নামের মানুষের জীবনে বড় শত্রু হয়ে ওঠে। প্রথমেই আসবো প্রতিবেশীর কথা। প্রতিবেশী মানেই সবসময় বন্ধু নয়। কিছু প্রতিবেশী থাকে যারা এস নামের মানুষদের সুখ, শান্তি, অগ্রগতি সহ্য করতে পারে না। তারা সব সময় নজর রাখে কে কী করছে, কার বাড়িতে কি হচ্ছে, কার ছেলে কত দূর পড়ছে। এসব মানুষ নিজেরা হয়তো কিছু করতে পারে না, তাই অন্যের সাফল্যে জ্বলে। তারা পেছনে কথা বলে, অপবাদ দেয় বা সমাজে বদনাম রটায়। এমন হিংসুটে প্রতিবেশী এস নামের মানুষদের উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হতে পারে। দ্বিতীয়ত যার কথা বলবো তা হচ্ছে বন্ধু। সব বন্ধু সত্যি বন্ধু হয় না। কিছু মানুষ বন্ধুর মুখোশ পরে পাশে থাকে, কিন্তু ভিতরে ভিতরে ক্ষতি করতে চায়। এস নামের মানুষদের জীবনে এমন বন্ধু অনেক সময় ঢুকে পড়ে। তারা সামনে ভালো ব্যবহার করে, কিন্তু পেছনে অপমান করে, অন্যদের কাছে বদনাম করে, এমনকি সুযোগ পেলেও
বিশ্বাসঘাতকতা করে থাকে।
এস নামক এই মানুষেরা যেন আগাতে না পারে তার জন্য নানান ফাঁদ তারা পাতে। তৃতীয় যার কথা বলবো তা হচ্ছে আত্মীয় স্বজনদের মধ্যে শত্রু। কিছু আত্মীয় থাকে যারা মুখে আপন হলেও ভিতরে ভিতরে প্রতিযোগ মনোভাব পোষণ করে। তারা এস নামের মানুষদের সাফল্য দেখতে পারে না। তারা ছোটোখাটো ভুল খুঁজে নিয়ে অপমান করে, তুলনা করে, ব্যঙ্গ করে। বিশেষ করে যদি এস নামের কেউ গরিব ঘর থেকে উঠে বড় কিছু করতে চায়, তাহলে তারা রীতিমতো শত্রু হয়ে ওঠে। মুখে শুভকামনা জানায়, কিন্তু মনে হয় ও যেন কিছুতেই না পারে। আরও একজনের কথা বলবো, সহকর্মী বা ক্লাসমেট। স্কুল, কলেজ বা অফিসে এমন অনেক মানুষ থাকে যারা এস নামের মানুষের প্রতিভা ও পরিশ্রম সহ্য করতে পারে না। তারা চায় না এস নামের কেউ সামনে এগিয়ে যাক, তাই তারা পিছনে কথা বলে, ভুল তথ্য দেয়, সুযোগে দরজা বন্ধ করে দেয়। অনেককে আবার সরাসরি ভুল বোঝায়, কাগজপত্র লুকিয়ে রাখে, আবার স্যারের কাছে বদনাম করে। এইসব মানুষ কখনোই সামনে কিছু বলে না, কিন্তু পেছন থেকে ঘায়েল করতে চায়। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পাশে থাকবেন। আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।